আপন ভালো হইল আপন, ওরে কাছে রাখবেন। বাড়ি গেছে লোকটা, হুজুর কি করব? বাড়ি যান, ফজরের সময় একটু আগে আগে উঠবেন, ফজরের সুন্নাত নামাজ আগে পড়বেন। আগে পড়িয়া যেই ছেলে আপনার যেই মশারিতে ঘুমায়, যেই বিছনায় ঘুমায়, আপনার সেই ছেলের বিছনায় যাইয়া ওর পাও ধরবেন। ও তো ঘুমান্য অবস্থায়। বাস বাড়ি গেছে, ফজরের সময় আগে উঠছে, ওই নামাজ টামাজ পড়িয়া সুন্নাত পড়িয়া ছেলের বিছনায় যাইয়া ছেলের পাও ধরাই ধরছে। ছেলে তো একটু পর সজাগ হইয়া গেছে। সজাগ হইয়া দেখে আব্বাই পাও ধরে বসে রয়েছে। কি যে আব্বা, আপনি আমার পাও ধরছেন কা? আজকে তো আমি আপনার সাথে কোনো বাজাবাজি করি নাই। বলে, বাবা বেশি কথা বলিও না, তুমি যদি আমার কথা মানো আমি পাও ছাড়বো, আর যদি না মানো আমি পাও ধরে বসেই থাকবো। তোমার মা এসে দেখবে আমি আব্বা তোমার ছেলের পাও ধরা, তোমার ছোট ছোট ভাই বোন এসে দেখবে আমি আব্বা আমার ছেলের পাও ধরা, তোমার চাচারা এসে দেখবে যে আমি আব্বা আমার ছেলের পাও ধরা। এই কথা বলতে বলতে ছেলের দিলটা নরম হয়ে গেছে, এখন কান্না শুরু করে দিয়েছে, চোখের পানি পড়তেছে, এই দিল নরম হয়ে গেছে। বলে, আপন ভালো হইল আপন, ওরে কাছে রাখবেন। বাড়ি গেছে লোকটা, হুজুর কি করব? বাড়ি যান, ফজরের সময় একটু আগে আগে উঠবেন, ফজরের সুন্নাত নামাজ আগে পড়বেন। আগে পড়িয়া যেই ছেলে আপনার যেই মশারিতে ঘুমায়, যেই বিছনায় ঘুমায়, আপনার সেই ছেলের বিছনায় যাইয়া ওর পাও ধরবেন। ও তো ঘুমান্য অবস্থায়। বাস বাড়ি গেছে, ফজরের সময় আগে উঠছে, ওই নামাজ টামাজ পড়িয়া সুন্নাত পড়িয়া ছেলের বিছনায় যাইয়া ছেলের পাও ধরাই ধরছে। ছেলে তো একটু পর সজাগ হইয়া গেছে। সজাগ হইয়া দেখে আব্বাই পাও ধরে বসে রয়েছে। কি যে আব্বা, আপনি আমার পাও ধরছেন কা? আজকে তো আমি আপনার সাথে কোনো বাজাবাজি করি নাই। বলে, বাবা বেশি কথা বলিও না, তুমি যদি আমার কথা মানো আমি পাও ছাড়বো, আর যদি না মানো আমি পাও ধরে বসেই থাকবো। তোমার মা এসে দেখবে আমি আব্বা তোমার ছেলের পাও ধরা, তোমার ছোট ছোট ভাই বোন এসে দেখবে আমি আব্বা আমার ছেলের পাও ধরা, তোমার চাচারা এসে দেখবে যে আমি আব্বা আমার ছেলের পাও ধরা। এই কথা বলতে বলতে ছেলের দিলটা নরম হয়ে গেছে, এখন কান্না শুরু করে দিয়েছে, চোখের পানি পড়তেছে, এই দিল নরম হয়ে গেছে। বলে।